দৌড়ঝাঁপ গেছে, টেস্ট গেছে কিছু আমার একটু যেমন হয় একটু কঠিন।
ব্লিঙ্কিট থেকে বাজার চলে এসছে সব। এখন বাজার গোছানো আর সবজিপাতি কাটার সময়। মেয়ে আলু পেঁয়াজকলি ভাজা খেতে খুব ভালোবাসে, এই জন্য। কিন্তু এগুলো ঠিক পেঁয়াজকলি না জানো, এগুলো পেঁয়াজ পাতা।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে এলাম। এখন রান্নাঘর থেকেই শুরু করছি আজকের ব্লগটা। আজকে ছাব্বিশে জানুয়ারি রবিবার, আর এখন বাজে এগারোটা উনিশ। একটু বেলা হলো। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, কালকে মেডিসিন নিয়ে ঘুমিয়েছি, কারণ কালকে হসপিটালে প্রচুর মানে দৌড়ঝাঁপ গেছে, টেস্ট গেছে কিছু আমার একটু যেমন হয় একটু কঠিন কঠিন টেস্ট গেছে, তো সেই সব নিয়ে খুব ক্লান্ত ভীষণই, আজকে শরীরটা ভালো নেই। তো সেই জন্য রান্নাঘরে চাটা খেয়ে তারপরে এলাম। এখন কাটাকুটি করব, রান্না করব। আজকে রবিবার যেহেতু সানডে, হ্যাঁ, তো সেহেতু মেয়ে তো আছে, তো ওর এক বন্ধুকেও খেতে বলেছি। নিরামিষই রান্না বললো যে, যেহেতু মানে বন্ধুটি ভেজিটেরিয়ান, তো সেই জন্য নিরামিষ রান্নাই আজকে করব। তো রান্না শুরু করব, তার আগে বলো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো চলো আমি কাটাকুটির কাজ শুরু করে দিই। গতকাল ডাক্তার দেখে কি বলেছেন মিস্টার চ্যাটার্জিকে বা আমাকে সেটা বলবো। আর আগামীকাল আবারও যেতে হবে, রিপোর্ট নিয়ে আবার ডাক্তার দেখাতে হবে এবং অন্য যে ডাক্তার আমার যা দরকার সেই সব ডাক্তারও দেখাতে হবে। তবে মণিপালে একটু লেন্দি প্রসেস, অনেকটা সময় লাগে, অনেকটা বড় হসপিটাল, প্রচুর পেশেন্ট, সেই জন্য নারায়ণাতে যেমন একদিনে হয়তো তিনজন কি চারজন ডাক্তার দেখানো পসিবল হয়েছিল, কিন্তু এখানে সেটা নয়, একজন ডক্টর দেখাতে এবং সব টেস্ট করতেই দিন চলে গেছে। বাড়ি ফিরে এসেছি প্রায় আটটায়, সকালে এগারোটার মধ্যে, সাড়ে দশটা পনেরো এগারোটায় বেরিয়েছিলাম, বাড়ি ঢুকেছি আটটার সময়। তো বুঝতেই পারছো সারাদিনের একটা ধকল। তো চলো কাটাকুটি শুরু করি, রান্না শুরু করি। আজকে সত্যিই শরীর চলছে না, কিন্তু তারপরেও তো এখানে বাড়িতে হলে না হয় আমি হোম সার্ভিসে করতাম। আর মেয়েটা, তাছাড়া মেয়েটা এত পরিশ্রম করছে, মানে সমস্তই তো নিয়ে যাওয়া, ডাক্তারের কথা বলা, দৌড়ঝাঁপ, রেজিস্ট্রেশন করানো, মানে একটা বড় ইয়ে, কেউ না থাকলে না নিজেদের আমাদের পক্ষে করা অসম্ভব হতো। বিশেষ করে ওর বাবা তো কিছু করছেনও না, এবং উল্টে যা করছেন সেটা বলার নয়। মেয়েকে মার, কালকে গায়েও হাত তুলেছেন মেয়ে, মানে তোমরা ভাবতে পারবে না যে কিভাবে চলছি আর কেনই বা চলছি সত্যি কথাই। তো যাই হোক, চলো কাজ শুরু করে দিই, তারপর তোমাদেরকে সবটাই বলবো খুলে।
ব্লিঙ্কিট থেকে বাজার এসে গেছে বন্ধুরা, এবার বাজার সামলানোর পালা। যদিও বাজারটা পরে গোছাবো, আগে হচ্ছে রান্নার আয়োজন। আজকে মেয়ের এক বন্ধুকে নেমন্তন্ন করেছি, মানে ভেজিটেরিয়ান, ভেজ খাবে, তো সেই জন্য তো আগে কাটাকুটিগুলো করে নিই। আজকে শরীরটা খুব একটা ভালো নেই যদিও। মেয়ে আলু পেঁয়াজকলি ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য এটা আনিয়েছে। তবে এটা আমার মনে হয় পেঁয়াজকলি না গো, এটা পেঁয়াজ পাতা। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, পেঁয়াজ কলি আর পেঁয়াজ পাতাটা তো একটু আলাদাই আমার মনে হয়, কারণ পেঁয়াজ কলি তো আমাদের যথেষ্ট মাথায় সাদা ফুল থাকে, একটু মোটা মোটা, এটা একদমই মানে পাতা পাতায়, যেগুলো রেস্তোরাঁয় বিভিন্ন খাবারে যে স্প্রিং অনিয়ন লিভস বলে যেগুলোকে ইউজ করে সেই জাতীয়ই। তো যাই হোক, সেটা এনেছে, এটাই কাটলাম আর আলুও কাটবো। তো প্রথমে ভেবেছিলাম যে এক আটি করব, দু আটি আছে অনেকটা, কিন্তু তারপর দেখলাম না, এটা যেহেতু ওই রকম পেঁয়াজ কলিও ভাজলে কমে যায়, এটা আরোই কমে যাবে, এটা যেহেতু পাতা জাতীয়। তো তখন ঠিক করলাম যে না, দু আটি করব। আর মেয়ের আজকে খেতে চেয়েছে ফুল ফুলকপির রেজালা, তো ফুলকপির রেজালা করব, দুটো ফুলকপি আনিয়েছি, তো সেইটা করব। আর ভেজ মুগ ডাল করব, মানে একটু সবজি যা আছে তাই দিয়ে। আর করব হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাও মেয়ে ভীষণ ভালোবাসে, ওই যে মচমচে একটু চালের গুঁড়ো দিয়ে, একটু পোস্ত ছিটিয়ে আর নুন মিষ্টি তো মাখিয়ে, তো হলুদ আর কাশ্মীরি রেড মির্চ দিয়ে, তো এটা মেয়ে ভালোবাসে, সেই মেয়ের পছন্দের খাবারগুলোই করছি। তো আজকে একটু শরীরটা চলছে না, মানে ওটাই হয়, কালকে মেডিসিন নিয়েছি, সারাদিন এত ধকল গেছে, টেস্টগুলো তো জানোই যে একটু তো অসুবিধাজনক, তারপরে এত ধকল, এত হাঁটাহাঁটি গেছে, আজকে পায়েও খুব ব্যথা, মানে উঠতে বসতে কষ্ট হচ্ছে, আর ইয়ে লাগছে, কিন্তু তারপরেও বসে বসে করে নিতে না, মানে মানে রান্না করতেও ভালোবাসি, আবার কাউকে খাওয়াতেও রান্না করে ভালোবাসি। তো ওর যে বন্ধু সেও তো, এরা তো সবাই তো বাড়ি ছেড়ে এসে আছে বছরের পর বছর ধরো, তো কি খায় আর ওই সারাক্ষণ মানে যখনই খাওয়ার ওই রেস্তোরাঁয় অর্ডার দিয়ে খায়, মানে ঘরের খাবার তো এদের মেলেই না। ন মাসে ছ মাসে বাড়ি গেলে খেতে পায়, না গেলে তো এই রেস্তোরাঁয় ভরসা। তো সেই কারণে আমি বললাম যে যাক আজকে বলে দে, সবাই সবাইকে তো একই দিনে বলা যাবে না, ভাগ ভাগ করে এক একজনকে এক এক দিনে। ওর আরেক বোন বান্ধবী আছে স্নিগ্ধা, সে আমাদের বহরমপুরে। স্নিগ্ধাকেও আমি বলেছি যে স্নিগ্ধাকে একটা সানডে দেখে স্নিগ্ধাকে এ করবি, কারণ ওরও ছুটির ব্যাপার রয়েছে। তো হ্যাঁ, এইরকম আর কি ভাগ বাটোয়ারা করে। তো আমার খাওয়াতে ভালো লাগে, আসলে পরে একটু গল্প করে, হ্যাঁ তো গল্প করতেও ভালো লাগে। জানোই তোমরা মুখ বন্ধ করে বসে থাকি, তাহলে একটু কথা বলতে ভালো লাগে না। দেখো এই বেগুনগুলো আনিয়েছে, যেহেতু এগুলো তো আর আমরা বাজার থেকে হাত দিয়ে দেখে শুনে কিনি না, তবে হাত দিয়ে দেখে শুনে কিনলেও কি বাজারের বেগুনে পোকা থাকে না, এটাতে পোকা ছিল না, কিন্তু একটু জায়গায় একটু সামান্য একটুখানি নরম হয়ে গিয়েছিল, তো সেটা ফেলে দিয়ে ইয়ে করে নিলাম। আর এই দেখো ফুলকপি এসছে, দেখো কীভাবে প্যাকেটজাত একদম। তো আমি স্ট্রেনারে প্রথমে পেঁয়াজ কলিটা রেখেছিলাম, পরে দেখলাম না ফুলকপিটা রাখতে হবে। আর ফুলকপির রেজালা বানাতে গেলে তোমরা তো জানোই যে কপিটা একটু বড় বড় সাইজ করে কাটতে হয়। কপিগুলো এত সুন্দর করে প্যাক করে দিয়েছে, আর কপির পাতা এবং ডাঁটাটা এত ভালো রয়েছে। আমি কপির পাতা আর ডাঁটাটা আমি আলাদা করে সরিয়ে রাখবো। এরপর একদিন কুমড়ো আনাবো। একদিন বলতে কালকে তো হসপিটালে যাব, কালকের দিনটা হবে না, মঙ্গলবার দিন নিরামিষ আছে, কুমড়ো একটু আনাবো। তো ওই ফুলকপির ডাঁটার যে চচ্চড়ি যেমন আমরা করি সেই ডাঁটা চচ্চড়ি করব। তো এখানে ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি রেজালার জন্য। আর দুটো ফুলকপি কাটার পর একটুখানি দুটোর মধ্যে একটা অর্ধেকটা একটু ভেজ মুগ ডালের জন্য সরিয়ে রেখেছি অর্ধেকটা। একটা গাজর আছে ঘরে দেখলাম, ওই একটা গাজর আর মটরশুঁটি তো আমি নিয়েই এসেছিলাম, আর এই কফি। ফুলকপিটা যথারীতি নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এই প্যানটাতে দেখো একটু সর্ষের তেল নিলাম, তেলটা গরম হয়ে গেল। এবারে দেখো ওই ভেজ মুগ ডালে দেবো বলে এই দেখো একটু গাজর, ফুলকপি আর মটরশুঁটি এটা একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে একবারে ডাল সেদ্ধ করব। আর কুকার এসছে, তোমাদেরকে বলা হয়নি, বলেছিলাম বোধহয় যে কুকার মেয়ে অর্ডার দিয়েছিল, কুকার এসছে। কুকারটা আসাতে খুব সুবিধা হয়েছে। কুকারটা আমি যদিও আজকেই প্রথম উদ্বোধন করলাম, এই ভেজ মুগ ডাল করব বলে। তো খুব সুবিধা হয়েছে, কুকার ছাড়া না এসব ডাল সিদ্ধ করা রান্না করা খুব মুশকিল। মুগ মুসুর যদিও বা খানিকক্ষণ ইয়েতে দিয়ে হয়ে যায়, মুসুরির ডাল তো হয়ে যায় এমনি দিলে, মুগ ডালও না হয় হয়ে যায়, কিন্তু বাকি বলো অড়হর ডাল, ছোলার ডাল, কলাইয়ের ডাল, তো এগুলো কি হয়? হয় না প্রেশার কুকার ছাড়া। প্রেশার কুকার ছাড়া মাটন রান্না হয় না, অনেক কিছুই আছে। তো একদিকে দেখো ওই ফুলকপিটা গরম জলে মানে ভাপানো হয়ে গেল নুন দিয়ে। এবার আমি ওটাকে স্ট্রেনারে দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিলাম। তো এই দেখো ডাল সেদ্ধ বসাবো, অলরেডি নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এবার আটকে দেবো। ডাল সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, কিন্তু এদিকে ফুলকপির রেজালার মশলাটা তো করতে হবে। আর এটাতে দিয়েছি প্রথমে কাজু, চার মগজ, পোস্ত আগে শুকনো ঘুরিয়ে নিলাম, তারপরে দু টেবিল স্পুন টক দই, কিশমিশ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে সামান্য একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এটা হলো আজকে ফুলকপির রেজালার মশলা। তার ফুলকপির রেজালায় তোমার এই কড়াইটা বসিয়ে, এটা সাদা তেলেই করার কথা, কিন্তু আজকে মেয়ে সাদা তেল যে কোথায় রেখেছে আমি এসে থেকে আর খুঁজে পাইনি, আর দেখাও হয়নি। তো সেই জন্য সর্ষের তেল আর ঘি দিয়ে করছি। ফোড়নে দেবো ছোটো এলাচ, একটা স্টার অ্যানিস বা চক্রফুল, একটু জয়িত্রী, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। একটু স্মেলটা যখন বেরোবে, ফুলকপি তো আগে ভেজে মানে তুলে রাখবো। তো চলছে গুটি গুটি পায়ে আমার রান্না। তেলটা গরম হয়ে গেল, এবার বেগুনটা ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম মেয়েরা এলে ভাজবো, তারপর দেখলাম না কাজটা সেরে নিই, তার কারণ বেলাও হয়ে যাচ্ছে, আর সেরে নিলে একটুখানি বসতে পারবো। তো সেই জন্যই ওই বললাম যে সব কিছু চালের গুঁড়ো টুড়ো পোস্ত টোস্ত ছিটিয়ে সব কিছু দিয়ে বেগুন ভাজা। আর ভাতটাও ফুটে উঠেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে তো চাল জানোই সে দেরাদুন রাইসের মতন, কাজে একবার ফুটে বন্ধ করে দিলে হয়। কীরকম ঘামছি দেখতেই পাচ্ছ, কিন্তু তবুও রান্না করে কাউকে খাওয়াতে পারলে খুব ভালো লাগে। আর এমনি বাড়িতে লোকের জন্যও রান্না করতে ভালো লাগে। তোমরা বলবে যে তাহলে তুমি বাড়িতে কেন করো না, কেন হোম সার্ভিসে খাও? আসলে শরীরের কারণে পেরে উঠি না। এখানে মনটা ভালো, মেয়ের জন্য করব তাই জন্য।
বন্ধুরা আজকে দুপুরের মেনু এই দেখো, ভেজ মুগ ডাল, এই বেগুন ভাজা হচ্ছে তোমার নুন মিষ্টি হলুদ তো যায়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চালের গুঁড়ো আর পোস্ত ছিটিয়ে। এখানে হয়েছে ফুলকপির রেজালা। আচ্ছা, আর এইটা হয়েছে আলু পেঁয়াজকলি ভাজা। আর এই যে ভাত, ভাতটা উপর দেবো এখন, উপর দেওয়া হয়নি। তো এই হলো আজকের মেনু, ছাব্বিশে জানুয়ারির নিরামিষ মেনু।
রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ও ওভেন মোছা হয়ে গেছে, গ্যাসের তাক মোছা সব কিছু হয়ে গেছে, যেটুকু যা বাসন ছিল মোছা হয়ে গেছে। এবার চলে এসেছি ঘর মুছতে। দেখো রান্নাঘরটা আগে মুছলাম। রান্নাঘরে কি রোদ আসে, মানে খুব ভালো লাগে, এত আলো ঝলমলে সব কিছু। তো একদম মুছে টুছে নিচ্ছি, তারপরে মেয়েরা এলে খাওয়া দাওয়া করবে, তখন এঁঠো জায়গা আবার, তা নাহলে এঁঠো জায়গা ঘরের মধ্যে তো মাটিতে বসে খাওয়া, এটা তো ডাইনিং টেবিল নয়, তো মাটিতে বসে খাওয়ার পর ধরো না মুছলে কি চলে বলো? মেয়ে বলে অত কষ্ট করতে হবে না, আমি করব। আর ও যখন বাড়ি থাকে তখন তো ও করেই, কিন্তু ও যখন বাড়িতে না থাকে তখন তো আমাকেই করতে হবে, তাই না বলো? আর এই কাজগুলো করতে না জানো তো কিছুই মানে কষ্ট লাগে না, যদি তোমার মন ভালো থাকে, যদি পরিবেশ পরিস্থিতি সব কিছুই তোমার মনের মতো হয়, তাহলে কোনো কাজ করতেই গায়ে লাগে না। আর বিশেষ করে স্পিনিং বাকেট ইয়েতে ঘর মোছা অনেক সহজসাধ্য। তো এইবার আমি ভাতটা একটু উপর দিয়ে নিচ্ছি, কারণ ভাতটা আমার অলরেডি হয়ে গেছে। হাতটা ধুয়ে নিয়ে ভাত উপর দিয়ে নিলাম। এই ভাতটা রাখবো, রেখে তারপর গিজার অন করে দিয়েছি, স্নানেও যাব, আগে ওরা আসুক দেখি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঠিক সাড়ে ছটা বাজলো, খুব হাওয়া, এলাম একটু ছাদে, খুব ক্লান্ত, মানে একটু বিশ্রাম নেব। মেয়েরা খেয়ে গেল, তারপরে ওর বাবার খাওয়া হলো, তারপরে আবার ঘর মুছলাম। আগে তো ঘর মুছেইছি ঝাড় দিয়ে, আবারও মুছলাম, তারপরে স্নান টান করে এত টায়ার্ড লাগছে আজকে আর খেতে ইচ্ছে হলো না, খিদেই বোধই নেই। মেয়ে বারবার বললো মা একটু খাও একটু খাও, না আমি বললাম না রে আমার ইচ্ছে করছে না, এতটাই ক্লান্ত লাগছে না যে ইচ্ছে করছে না। তো বললো ঠিক আছে তোমার জন্য আমি কাস্টার্ড আর ফালুদা এইসব নিয়ে আসবো। আমি বললাম আনিস, তা ফালুদাটা খেতে খুব ভালো লাগে, আর উইথ আইসক্রিম দিয়ে কাস্টার্ড বললো এসব নিয়ে আসবো, আর তুমি তারপর রাত্রিরে ইয়ে করো। তবে আজকে রাত্রিরে আর রুটি গরম করবো কিনা জানি না, কালকে আবার হসপিটাল, আবার সারা দিন হসপিটালে কাটবে, আবার কালকে কি টেস্ট হবে কি না হবে জানি না। তো বিধ্বস্ত হয়ে যেতে হয় সারাদিন হসপিটালে। হুম তো এই এই জন্য।
তো সারাদিন হসপিটালে কাটলে স্বাভাবিকভাবেই ইয়ে হয়। তো কালকে ওর বাবার তো যাওয়ার কোনো দরকার নেই, তারপরেও বলছে যে যাব। আর তাছাড়া দরজা খুলে বেরিয়ে যেতে পারে, যেমন মাঝরাতে আমাকে দরজা খুলে দিয়েছিল, বুঝতেই পারছো। তো সেই সব নিয়ে চিন্তা। কিন্তু যাওয়া মানে শুধু শুধু মানে ঝামেলা, এদিক ওদিক চলে যাবে, খাবো এখানে যা, একবার খাবার পরও আবার খাবো, আবার স্যান্ডউইচ খাবো, পাস্তা খাবো, ভাত খাবো, ধোসা খাবো, মানে একটার পর একটা খাওয়া হসপিটালে গিয়ে। তো খাওয়ার পরেও সেইটা সন্তুষ্টি নেই। তো তারপরেও তোমার ওই যে বললাম না, আমার ইয়েতে ঢুকেছিলাম যখন নার্ভ টেস্টের, তো সেই সময় বেরিয়ে কাউকে পাচ্ছি না, মানে মেয়ে কী করবে, বাবা বেরিয়ে চলে যাচ্ছে, রাস্তায় হারিয়ে গেলে তখন তো ওরই মানে ইয়ে, তো সেই জন্য গেছে। আমিও বেরিয়ে উদ্ভ্রান্তের মতন, আমার কাছে না ফোন না কিছু, সবই মেয়ের কাছে ছিল। তো এইরকম করছে, একে কালকে নিয়ে যাওয়া মানে পুরো ঝামেলা, শুধু শুধু যাওয়া। তো ওর তো কোনো ট্রিটমেন্টের ব্যাপার নেই, কারণ নেই, ডাক্তার বলেই দিয়েছেন কিছু নেই, কাজে কী ট্রিটমেন্ট হবে, ডাক্তাররা বলেই দিলেন যে কিচ্ছু না, হ্যাঁ তো কোনো ব্যাপার না। তো তবুও যাবে সেই, কী করে কি করব জানি না, মানে আবার ওই রকম ঝামেলা গিয়ে। তো যাই হোক, এই কালকের দিনটা ওরকম সারাদিন ক্লান্ত কাটবে, তারপর আবার রেস্ট নিয়ে আবার শনিবারে আবার হবে যা হওয়ার। কারণ মেয়ে তো সব রোজ রোজ তো ছুটি পাবে না, শনিবারটা করে পাবে, কালকে নিয়েছে। তারপর আবার প্রয়োজন হলে হয়তো আবার একদিন মাঝে যদি একটু ওয়ার্কলোড কম থাকে তাহলে নেবে। তো এভাবেই মোট কথা সব মানে দেখিয়ে টেখিয়ে যাব। তার কারণ আমার যা কন্ডিশান হয়ে আছে সব, কাজেই বারবার এরকম করে অগ্রাহ্য করে করে যদি চলে যাই, যখন গিয়ে খুব বেশি বাড়াবাড়ি হবে তখন কারোর উপর তো চাপ দিতে বা বোঝা হতে চাই না। যতক্ষণ পারছি ততক্ষণ ট্রিটমেন্টটা করে সুস্থতা সুস্থ থাকি। কারণ বললাম যে বেঁচে থাকবো কতদিন কেউ বলতে পারে না, এটা তো আমার হাতে নেই, আমি বলতেও পারবো না, সব ওপরওয়ালার হাতে। তো সেই কারণে সুস্থ থাকতেই হবে। তো চলো কালকের দিনটা আবার কাটবে এভাবেই, আজকে কেটে গেল সব কিছু মিলিয়ে মিশিয়ে। ক্লান্ত থাকলেও জানো তো এখানে একটা পজিটিভিটি মেয়ে আছে, প্লাস পজিটিভ এনার্জি, সব কিছু মিলিয়ে যদিও অশান্তি তো হচ্ছেই, হ্যাঁ বললামই তোমাদের, এই লোক তো যেখানে যাবে যেখানে যাবে সেখানে অশান্তি করবে, যেখানে যাবে। আমরা না কিছু বুঝে উঠতে পারছি না যে কিভাবে এর কোনো সলিউশন কি আদৌ কোনো দিন হবে? কোনো দিন হবে? আমার তো মনে হয় না আদৌ কোনো দিন এর কোনো রকম সলিউশন হবে। তো যাই হোক, আমার জীবদ্দশায় আর আমি কোনো সলিউশন দেখতে পাচ্ছি না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ব্লগটা শেষ করে দিই। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো যারা এখন আসোনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শিগগিরই। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। খুব ভালো থেকো।